এইভাবে একবার চাল পটল বানিয়ে দেখো, নিরামিষের দিন কিন্তু একদম চিন্তামুক্ত হয়ে যাবে। আহা কি ভালো খেলাম বলবে, দারুণ খেতে গো।
হুম,
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ নিরামিষের রেসিপি এনেছি, সেটা হলো চাল পটল। পটল অনেকভাবে খেয়েছো, কিন্তু নিরামিষের দিন পটল কিভাবে খাবে তখন মনে হবে এই রেসিপিটা করি।
ব্যাপক সুন্দর।
এই দেখো, এখানে নিয়েছি গোবিন্দভোগের চাল। এই চালটা দিয়ে চাল পটল বানাবো। বুঝতে পারছো গোবিন্দভোগের কি সুন্দর একটা ফ্লেভার আছে। তো চলো শুরু করা যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আলু আর পটলটাকে ভালো করে ভেজে নেবো। আর আমি এই রান্নাটা পুরো সাদা তেলে করব। প্রথমে দিয়েছি তেল। আলু আর পটলটাকে আমি একসাথে ভেজে নেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আলু।
মানে কড়া করে ভাজা হবে নাকি?
হ্যাঁ, আলু আর পটলটা এরকম ডুমো ডুমো করে কেটে নেবে, ছোট ছোট করে। এবার এটাকে ভালো করে ভাজতে হবে। আলু পটলটা দেখো পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। পুরো এরকম লালচে করে কিন্তু ভাজতে হবে, তবেই হবে স্বাদ। পুচকি পুচকি আলু আর পুচকি পুচকি পটল।
হ্যাঁ।
কেন বলো তো, ছোট ছোট করে দিয়েছি, যে গোবিন্দভোগ চাল সেটা তো পুচকি।
হুম। তাও ঠিক।
এবার নিয়ে নিচ্ছি বাদাম ভেজে। দেখো এখানে চিনে বাদাম আছে, এটাকে ভেজে নেব।
এর যে স্বাদ হবে এত কিছু পড়াতে ব্যাপক লাগবে।
নিরামিষ অনেকেই আমি শুনেছি নিরামিষ নাকি খেতে ইচ্ছা করে না, তা নিরামিষের মতো নিরামিষ করলে কেন খেতে ইচ্ছা করবে না?
অবশ্যই।
নিরামিষটাকে একটু বেশ ভালোভাবে করতে হবে তো।
হ্যাঁ, নিরামিষকে অবহেলা করে আলু পটল ঝোল করলে কি হবে? একটু মাখো মাখো করে বাদাম ফাদাম দিয়ে বানাতে হবে।
আর একজন কি আনন্দ দেখো না, এই রেসিপিটা সবসময় খায় তো, মানে ম্যাক্সিমাম যে রেসিপিগুলো আমি শেয়ার করি এগুলো আমি বাড়িতে বানাই, তো ওগুলো জানে তো, তার জন্য সমানে তাল মেরে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। <chuckles>
বাদামটাকে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না দেখবে বাদাম ফেটে গেলে বুঝে যাবে যে বাদাম ভাজা হয়ে গেছে, যেন পুড়ে না যায়।
হ্যাঁ।
দেখো পুরোপুরি ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে আবার কালচে হয়ে গেলে তেতো হয়ে যাবে।
হ্যাঁ, তখন আর ভালো লাগবে না।
এবার এটাকে তুলে নিলাম। আমার এখানে দুর্গা মন্দিরে মন্ত্র উচ্চারণ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি।
বাসন্তী পুজো চলছে না এখন?
হ্যাঁ, বাসন্তী পূজা চলছে, একদম আমার বাড়ির গায়ে লাগা মন্দির, ওই জন্য আওয়াজটা এত আসে।
আজকে অষ্টমী অঞ্জলি তো আজকে। হ্যাঁ, একটা বাড়ির পরেই। অনেক বড় মন্দির, একদিন দেখাবো।
এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর ছোট এলাচ, দিয়েছি দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো চালটা, যে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম ওটাকে ভেজে নেব।
এটাকে পুরো তেলের মধ্যে ভালো করে ভাজতে হবে, একদম লালচে হয়ে যাবে ভাজাটা। কি বলতো, চালটাকে তেলের মধ্যে ভাজলে এই যে চালের যে গন্ধটা না, এমনি তো গোবিন্দভোগের চাল খুব সুন্দর গন্ধ আছে, খুব সুন্দর, মানে দ্বিগুণ হয়ে যাবে চালটা তেলে ভাজলে।
হুম।
খেয়াল করবে পোলাও, বিরিয়ানির চাল এগুলো ভাজা হয় কেন? স্বাদের জন্য, সেই কারণে।
হ্যাঁ,
চালটা পুরোপুরি ভেজে নিয়েছি। এবার একটা আদা নিয়েছি, গ্রেট করে দেব। নিরামিষ তরকারিতে আদাটার একদম বিশাল বড় ভূমিকা থাকে, খুব ভালো লাগে।
অবশ্যই। কারণ এখানে রসুন যায় না তো।
হ্যাঁ, রসুন পেঁয়াজ কিছু যাবে না, তো সেইভাবে আদাটাকে তো দিতেই হবে, একটু বেশি পরিমাণে দিতে হবে।
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চেরা, আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় সাইজের টমেটো। টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো আলু পটল যে ভেজে রেখেছি ওইটা।
রান্না কিন্তু এখন ছোট।
রান্না ছোট, কি বলতো, স্টেপ বাই স্টেপ করতে হবে।
হ্যাঁ
কি সুন্দর গন্ধ বেরিয়েছে গোবিন্দভোগ চালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম এক্ষুনি খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে।
তোমরা এই রেসিপিটা যে বানাবে না, মানে বানালেই বুঝতে পারবে যে নিরামিষের দিন এই রেসিপিটা সবার আগে বানাবে, যতদিন পটল আছে।
পুরো ঘর মম করবে পুরো। হ্যাঁ,
পটল চলে গেলে তার পাবে না।
এখন তো পুরো কচি পটল এখন।
এখন তো একদম হ্যাঁ, বাজারে সবে সবে পটল উঠেছে, কচি কচি পটল। এবার এটাকে একটুখানি ভেজে নেবো যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে।
এখনই বানিয়ে ফেলো।
টমেটোটা পুরো ভাজা হয়ে গেছে, দেখো একদম নেতিয়ে গেছে। এই সময় প্রথমে কিন্তু জিরেটা দেবে না, জিরের যে ফ্লেভারটা না ওটা মুখে পড়তে হবে, মানে গন্ধটা আসবে।
হ্যাঁ
এখানে দিয়েছি গোটা জিরে, ঠিক এই সময় দিয়ে দেবে ছড়িয়ে। এটা যদি ফোড়নে দিতাম আর এক রকম স্বাদ হতো, আর পরে দেওয়ার জন্য আর এক রকম স্বাদ হবে।
হ্যাঁ।
এবার জিরেটাকেও এর সাথে ভেজে নেব, তেলে নয় কিন্তু, বারবার বলছি পরে।
হুম হুম।
সমস্ত ভাজা হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো লবণ। এটা না একটু ঝোল ঝোল হবে, কিন্তু মাখা মাখা হবে না, একটু ঝোল ঝোল হবে, গা মাখা ঝোল ঝোল রেসিপি।
হ্যাঁ।
একটু সামান্য জল দিয়ে মশলাগুলো অ্যাড করবো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দুটোই যাবে হাফ চামচ করে, আর লঙ্কাও যাবে দুরকম, একটা কালারের জন্য একটা ঝালের জন্য।
হুম।
খুব বেশি কিন্তু এই রেসিপিটা ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়।
হ্যাঁ।
তো লঙ্কা দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ।
এইবার কষানোর পালা, ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। কি বলতো, এখানে যেহেতু চাল দিয়েছি, চালটা যতক্ষণ না সেদ্ধ হবে ওটা তো ভাতে পরিণত হবে। এটা তো চাল, এটা গোবিন্দভোগ হোক আর বাসমতি হোক আর যে কোনো চালই হোক, কিন্তু ওটা ভাতে পরিণত হবে।
হ্যাঁ, চাল ইস চাল।
<laughs> একটু একটু জল দিয়ে কষাবে, তারপরে শেষে যখন জলটা দেবে সেই অনুপাতে জলটা দিতে হবে যেন চালটা ফুটে ভাতে পরিণত হয়। মানে চালটা ভাতও হবে, তরকারিটাও রেডি হবে, সব দিকে একদম ওকে।
হ্যাঁ
এইভাবে জলটা দিতে হবে। মশলা দিয়ে চাল পটলের সঙ্গে, চাল আর পটলের সঙ্গে, চাল পটল বলছি, একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। জলটা তো প্রথমে বলেই দিয়েছি কীভাবে দিতে হবে, চাল আছে যেহেতু সেজন্য। এখানে কিন্তু দেখে মনে হবে ঝোল, কিন্তু ঝোলটা থাকবে না, চালটা তো সেদ্ধ হবে, তার জন্য জলটা সেইভাবে দিতে হচ্ছে।
হ্যাঁ
আর যে বাদামটা ভেজে রেখেছি এই মুহূর্তে দেবে না, আর বাদামটা যদি মুচমুচে খেতে চাও শেষে দেবে।
হ্যাঁ, না নরম হয়ে যাবে।
এই কালারটা যেটা এসছে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য এসছে। দেখো কি সুন্দর একটা কালার এসছে।
হুম
এবার এটাকে ফুটতে দেবো, চালও ফুটবে আর আলু পটলও ফুটবে, যে যার মতো সেদ্ধ হবে। 3 থেকে 4 মিনিট ফোটার পর এরকম করে না চেক করবে চালের অবস্থাটা কেমন। চাল এখনো সেদ্ধ হয়নি, দেখেই বোঝা যাচ্ছে চালটা পুরোপুরি ভাতে পরিণত হবে।
হুম।
আর এটা ঘন হয়ে যাবে অনেকটা, এতটা ঝোল থাকবে না। তখন গিয়ে বুঝে যাবে যে রেসিপিটা রেডি হয়ে গেছে। ফুটছে তো, এই সময় দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিচ্ছি ঘি।
ও, এটারই বাকি ছিল। নিরামিষ রান্নায় ঘিটা পড়লে বেশ খুব সুন্দর ফ্লেভার হয়।
তাহলে এবার নিরামিষ রান্না একটু ভালোভাবে না করলে খাওয়া যায় না, ভালো লাগলে একটু বেশ বলে না জুত করে যেটাকে বলে খাওয়া, সেরকম আর কি, একটু জুত করে রান্না করতে হয়, আর কিছু না।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ
চালটা যতক্ষণ ফুটবে না ততক্ষণ মধ্যে চিনি দেওয়া যাবে না, এখন কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। সব দেওয়া হয়ে গেছে মোটামুটি, এখনো দুজন বাকি আছে, বাদাম ভাজা আর চিনি, সেটা সময় মতো দেওয়া হবে। দেখো ফুটতে ফুটতে কোথায় চলে গেছে ঝোলটা, দেখেই বুঝতে পারবে যে চালটা কিন্তু ভাত হয়ে গেছে।
হ্যাঁ।
দেখো দেখিয়ে দিচ্ছি আমি, গলে গেছে।
হুম। হ্যাঁ
এই গলে যাওয়া মানে কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। আর জলটা কিন্তু সেইভাবে দেবে যেন চালটা যেন চাল না থাকে, ভাত হয়ে যায়।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, হালকা একটু ঝোলও আছে।
হ্যাঁ, এই সময় দিয়ে দিচ্ছি চিনিটা। চালটা ফুটে যাওয়ার পরেই, মানে ফুটে যাওয়া মানে সেদ্ধ হওয়ার পরে, আমি বলি যে সেদ্ধ হওয়াটাকে ফুটে যাওয়া মানে ওটা আমার অভ্যাস।
হুম।
দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু ওটা নিরামিষ তরকারি একটু তো মিষ্টি মিষ্টি হবেই।
হ্যাঁ।
আর বাদাম মহাশয় এখনো অপেক্ষা করছে কখন যাবে কখন যাবে, এই সময় দিয়ে দেবো বাদামটা।
<chuckles>
হালকা করে ওপর নিচ করে দেবে, চিনিটা মিশে যাবে। আর বাদামটাও একদম নামার মুখে দিচ্ছি তো বাদামটা মুচমুচেই থাকবে।
হ্যাঁ,
তো রেসিপিটা রেডি হয়ে গেল। কেমন লাগলো? আশা করি ভীষণ ভালো লাগবে।
ব্যাপক নিরামিষ রেসিপি।
নিরামিষের দিন আমরা সবাই ভাবি কি বানাবো কি বানাবো। আমিষ তো যে কোনোভাবে করেই ফেলা যায়, যে মাছ মাংস কোনো ব্যাপার না, কিন্তু নিরামিষের দিন ভাবতে হয় যে কি বানাবো, তখন কিন্তু এটা বানিয়ে ফেলো চাল পটল।
হ্যাঁ। হুম।
আর আমি বলবো গোবিন্দভোগ চাল দিয়ে বানিয়ে, যে সুন্দর যে ঘ্রাণটা না, ওটা একমাত্র গোবিন্দভোগ চাল থেকেই আসবে। ছোট ছোট বলে একদম ইগনোর করো না কিন্তু, না গো আর কি করছি।
<chuckles>
রেসিপিটা রেডি হয়ে গেল, তোমরা একবার হলেও ট্রাই করো, দেখবে প্রত্যেক সপ্তাহে এটা হচ্ছে। তবে পটল এই যতদিন আছে পাবে, পটলের পর আর পাবে না।
হ্যাঁ। না।
যতদিন পটল আছে এটা খেয়ে নাও। আর কমেন্ট করো কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।